দীর্ঘ তিন হাজার কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে ঘূর্ণিঝড় ইয়াগির অবশিষ্টাংশ এই মুহূর্তে বঙ্গোপসাগরে এসে পড়েছে এবং বঙ্গোপসাগরের উপরে কিন্তু পূর্বাভাস মতোই শক্তি বৃদ্ধি করা শুরু করেছে। প্রিয় দর্শক, আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে এই ওয়েদার সিস্টেমটি কতটা শক্তিশালী হতে চলেছে, কোন কোন এলাকাতে কতটা ঝড় বৃষ্টির সম্ভাবনা, কোন কোন এলাকা ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে বিপর্যস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, তার সাথে কোন কোন এলাকাতে ঝোড়ো হাওয়ার প্রভাব কতটা থাকবে, সেই সব কিছুই জানাবো। আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজ হলো সেপ্টেম্বরের তেরো তারিখ, শুক্রবার, সাল দু হাজার চব্বিশ। প্রিয় দর্শক, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফলো করে রাখুন, আর তার সাথে ভিডিওটিকে কিন্তু একটা সতর্কবার্তা হিসাবে সবার সাথে শেয়ার করে দিতে কোনোভাবেই কিন্তু ভুল করবেন না। অপেক্ষার প্রহর কিন্তু এইবার একটু একটু করে শেষ হতে চলেছে। ওয়েদার সিস্টেমটি যেহেতু বাংলাদেশের চট্টগ্রামের পার্বত্য এলাকা এবং তার আগে মায়ানমারের বিস্তীর্ণ পর্বত শৃঙ্গকে অতিক্রম করেছে, তাই এখানে কিন্তু সিস্টেমটা পার হতে যেরকম সময় নিয়েছে তেমনি তার সাথে কিছুটা দুর্বল হয়ে পড়েছিল এবং তার সাথে দীর্ঘ তিন হাজার কিলোমিটার রাস্তা সে স্থলভাগের উপর দিয়ে পাড়ি দিয়ে পূর্ব থেকে পশ্চিমে এগিয়েছে। এবং এই মুহূর্তে ভারতীয় সময় ঘড়িতে এখন দুপুর একটা একত্রিশ বাজে, অর্থাৎ দুপুর দেড়টা বাজে। এই সময় আজ শুক্রবারে কিন্তু সর্বশেষ উপগ্রহ চিত্রে এই সিস্টেমটা ধীরে ধীরে শক্তিশালী হওয়ার ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে। আমি হলফ করে বলতেই পারি যে ওয়েদার সিস্টেমটা যদি বঙ্গোপসাগরে আর আটচল্লিশ ঘন্টা থাকার সুযোগ পেত, তাহলে কিন্তু এই ওয়েদার সিস্টেমটা একটা ক্রান্তীয় ঘূর্ণিঝড়ে অর্থাৎ ট্রপিক্যাল স্টর্মে ঘূর্ণিঝড়ে কিন্তু পরিণত হতো। তবে এখনো পর্যন্ত যা পরিস্থিতি রয়েছে তাতে কিন্তু এটা আরো অন্ততপক্ষে মোটামুটি আট থেকে দশ ঘন্টা মতো বঙ্গোপসাগরের উপরে থাকার সম্ভাবনা কিছুটা হলেও রয়েছে। এবং যে এলাকাটার উপর দিয়ে ট্রাভেল করার সম্ভাবনা, অর্থাৎ ল্যান্ডফল হওয়ার পরে যে এলাকাটার উপর দিয়ে এই সিস্টেমটা এগোবে বলে মনে হচ্ছে, সেই এলাকাটা কিন্তু সমুদ্র থেকে খুব বেশি দূরে থাকবে না বলেই মনে হচ্ছে। তাই লাগাতার ময়েশ্চার সাপোর্ট কিন্তু পেতেই থাকবে। বিগত তিন দিনে অর্থাৎ এর আগে লাস্ট বাহাত্তর ঘন্টায় আপনারা খেয়াল করবেন কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, অন্যদিকে বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা, ঝাড়খণ্ড, বিহার, সেই সাথে আসামের বিভিন্ন এলাকা, মেঘালয় এবং পার্শ্ববর্তী আরো বেশ কিছু এলাকাতে, ওড়িশার বিভিন্ন এলাকাতে বাতাসে আর্দ্রতার পরিমাণ এতটাই বেড়ে গেছে যে প্রবল গুমোট গরম কিন্তু বিগত তিন দিনে এই এলাকার মানুষ কিন্তু সহ্য করেছেন। তাদের সবার মুখে এখন একটাই প্রশ্ন, ঝেঁপে বৃষ্টি কবে থেকে নামছে? হ্যাঁ, কিছু কিছু এলাকাতে কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা। ইতিমধ্যে মৌসম ভবন কিন্তু কিছু কিছু জায়গাতে পশ্চিমবঙ্গের, বিশেষ করে দক্ষিণবঙ্গের কিছু জেলার জন্য লাল সতর্কবার্তাও কিন্তু জারি করে রেখেছে। আর ম্যাক্সিমাম জেলাতেই কিন্তু অরেঞ্জ অ্যালার্ট অর্থাৎ কমলা সতর্কবার্তা কিন্তু দিয়ে রেখেছে। আমার অনুমান কি বলছে আপনাদেরকে এবার সেটা জানাবো। আমি এর আগে বলেছিলাম যে সম্ভবত সিস্টেমটিকে কিন্তু আমেরিকার জয়েন্ট টাইফুন ওয়ার্নিং সেন্টার কিন্তু ট্র্যাক করতে পারে। তো ইতিমধ্যে আজ সকাল থেকে কিন্তু এই ওয়েদার সিস্টেমটিকে ট্র্যাক করা শুরু করেছে জয়েন্ট টাইফুন ওয়ার্নিং সেন্টার এবং এই সিস্টেমটা কিন্তু বিগত ছয় ঘন্টায় দক্ষিণ থেকে উত্তর এবং খানিকটা উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়েছে এবং এই মুহূর্তে বাংলাদেশের বরিশাল ডিভিশনের উপকূলবর্তী এলাকাতে অবস্থান করছে। তবে এক্স্যাক্ট কতটা সঠিক অবস্থান এখানে দেখানো হচ্ছে সেটা নিয়ে কিন্তু একটু সন্দেহ রয়েছে আমার। আমার যেটা ব্যক্তিগত অনুমান যে এই ওয়েদার সিস্টেমটা কিন্তু এই মুহূর্তে আরো বেশ খানিকটা পূর্ব দিকে, অর্থাৎ বাংলাদেশের কুয়াকাটা সমুদ্র বন্দর এবং সংলগ্ন এলাকা থেকে মোটামুটি এই ওয়েদার সিস্টেমটা দেড়শো কিলোমিটার বা একশো সত্তর আশি কিলোমিটার দক্ষিণ দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে। সেই সাথে কক্সবাজার থেকে দূরত্ব মোটামুটি একশো কুড়ি কিলোমিটার বা একশো কিলোমিটার মতো পশ্চিম দিকে রয়েছে। তো এই জায়গাটার উপরে কিন্তু ওয়েদার সিস্টেমটা অবস্থান করছে বলেই মনে হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে। এর আগে আপনাদের যেটা জানিয়েছিলাম যে এই ওয়েদার সিস্টেমটা কিন্তু পদ্মা নদীর মোহনা সংলগ্ন এলাকার দিকে এগোনোর সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এই ওয়েদার সিস্টেমটা কিন্তু আরো ছয় থেকে আট ঘন্টা এখন সি ট্রাভেল করার, অর্থাৎ সমুদ্রের এই এলাকাটার উপরে কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। ফলে আজকে সন্ধ্যা বা রাতের মধ্যে কিন্তু এই ওয়েদার সিস্টেমটা আরো এক থেকে দুই দফা শক্তি বৃদ্ধি করার সম্ভাবনা রয়েছে। বিভিন্ন গ্লোবাল ওয়েদার মডেলে কিন্তু ইতিমধ্যে তার ইঙ্গিতও মিলতে শুরু করেছে। এই ওয়েদার সিস্টেমটা ইতিমধ্যেই একটা সুস্পষ্ট নিম্নচাপের চেহারা নিয়েছে এবং সম্ভাবনা রয়েছে যে আজকেই আজকেই কিন্তু এটা গভীর নিম্নচাপে পরিণত হয়ে যাবে সন্ধ্যার মধ্যেই, এরকম সম্ভাবনা কিন্তু রয়েছে। তার পরবর্তীতে কিন্তু এই ওয়েদার সিস্টেমটা ট্রাভেল করা শুরু করবে, অর্থাৎ ধীরে ধীরে ল্যান্ডফল করে সামনের দিকে এগোনোর সম্ভাবনা কিন্তু থাকছে। আমরা যদি সর্বশেষ উপগ্রহ চিত্র এবং তার সাথে লাইটেনিং অ্যাক্টিভিটির দিকে নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে গতকাল পূর্বাভাসে যেটা জানিয়েছিলাম যে প্রথমের দিকে কিন্তু বাংলাদেশ লাগোয়া গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলোর উপরে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি শুরু হতে পারে। তো সেই মতো আজ সকালের খানিকটা পরবর্তী সময় থেকে ইতিমধ্যে কিন্তু মুর্শিদাবাদ জেলার বিভিন্ন এলাকা এবং সংলগ্ন রাজশাহী ডিভিশনে কিছু কিছু জায়গা এই এলাকাটা থেকে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে শুরু করেছিল। তারপর কিন্তু তা ধীরে ধীরে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন এলাকা এবং সংলগ্ন নদিয়া জেলার বিভিন্ন এলাকা হয়ে ধীরে ধীরে পূর্ব বর্ধমান জেলার কাটোয়া, কালনা এবং সংলগ্ন আশেপাশের এলাকা হয়ে তার পরবর্তীতে হুগলি জেলার দিকে অগ্রসর হয়েছে এবং সংলগ্ন নদিয়া জেলাকেও সঙ্গে নিয়েছে। হুগলি জেলা হয়ে এই বজ্রগর্ভ মেঘ ধীরে ধীরে কলকাতা এবং সংলগ্ন এলাকার দিকে এগিয়েছে। কলকাতা এবং তার পার্শ্ববর্তী হুগলির যে মশাট, সিঙ্গুর, নালিকুল এই সমস্ত এলাকাগুলোতেও কিন্তু প্রবল বজ্রপাত সহ বৃষ্টি চলছে ইতিমধ্যেই এবং এই এলাকাগুলোতে বৃষ্টি হতে হতে তা কিন্তু ধীরে ধীরে ওয়েদার সিস্টেমটার দিকে এগোচ্ছে, অর্থাৎ উত্তর থেকে দক্ষিণের দিকে এই বজ্রগর্ভ মেঘ নামার পর তারপর কিন্তু এই সিস্টেমটার দিকে এগিয়ে যাবে। অর্থাৎ সেক্ষেত্রে দিনের বাকি সময়টাতে দুই চব্বিশ পরগনা জেলার বিভিন্ন এলাকা এবং লাগোয়া পূর্ব মেদিনীপুরে কিছু কিছু জায়গা এবং সেই সাথে হাওড়ার বিভিন্ন এলাকা, এখানে কিন্তু বজ্র বিদ্যুৎ সাথে ঝোড়ো হাওয়ার সঙ্গে, দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে আজকে অর্থাৎ আজ শুক্রবার তেরোই সেপ্টেম্বরে আপাতত দিনের বাকি সময়টার মধ্যে এই সমস্ত জেলাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির প্রাবল্য বজায় থাকবে। দিনের বাকি সময়টাতে পুরুলিয়া, সেই সাথে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূমের কিছুটা, সেই সাথে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই এলাকাগুলোতে যেখানে এখনো পর্যন্ত বৃষ্টি শুরু হয়নি সেখানেও কিন্তু দিনের বাকি সময়ে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি একটু একটু করে অনুকূল হবে। সম্ভবত কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই আজ রাতভর কিন্তু বজ্রবিদ্যুৎ সহ দফায় দফায় বৃষ্টি নজরে আসবে। এদিকে ঝাড়খণ্ডের পশ্চিমের বিভিন্ন এলাকা, সেই সাথে উত্তর ওড়িশা, উত্তর ছত্তিশগড়ের বিভিন্ন এলাকাতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে। এরই সাথে বঙ্গোপসাগরের বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলোতেও বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টি হচ্ছে। সেই সাথে বঙ্গোপসাগরের ভিতরের দিকে বেশ খানিকটা এলাকাতেও কিন্তু থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি নজরে আসছে। এরই সাথে উত্তরবঙ্গের কিছু কিছু জায়গা, যেরকম আলিপুরদুয়ার জেলা এবং সংলগ্ন আশেপাশে কিছু এলাকা, অন্যদিকে বাংলাদেশের রংপুর ডিভিশন এবং লাগোয়া মেঘালয় কিছু কিছু এলাকাতেও বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে দেখা যাচ্ছে। ফলে রাজশাহী ডিভিশনের বিভিন্ন এলাকা, লাগোয়া ময়মনসিংহ ডিভিশনের কিছু এলাকা, অন্যদিকে আশেপাশের যে এলাকাগুলো রয়েছে এখানেও কিন্তু দিনের বাকি সময় থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি নজরে আসবে বলেই মনে হচ্ছে। তবে বজ্রগর্ভ মেঘের কল্যাণে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকাতে প্রবল বৃষ্টি শুরু হলেও এখনো পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন এলাকাতে কিন্তু সেভাবে ভালো বৃষ্টির দেখা বেশিরভাগ এলাকা জুড়ে মেলেনি। শুধুমাত্র দক্ষিণের বিভিন্ন এলাকাতে খানিকটা বৃষ্টি নজরে এসেছে। এই মুহূর্তে বরিশাল ডিভিশনে কিছু কিছু এলাকাতে নতুন করে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে দেখা যাচ্ছে। খুলনা ডিভিশনের দক্ষিণাঞ্চলের উপরেও বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে দেখা যাচ্ছে। সেই সাথে যেখানে সিস্টেমটা অবস্থান করছে এই জায়গাতেও কিন্তু এই মুহূর্তে নতুন নতুন বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে দেখা যাচ্ছে। অন্যদিকে আসামের বিভিন্ন এলাকা, সেই সাথে পার্শ্ববর্তী এলাকাগুলোতে কিন্তু এই মুহূর্তে ঝকঝকে রোদের দেখা মিলছে। তো সেক্ষেত্রে বেশিরভাগ সময় সঠিক পূর্বাভাস দেওয়া ইসিএমডব্লিউ মডেলের সম্ভাব্য ইন্ডিকেশনের দিকে যদি আমরা নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে পরবর্তী চব্বিশ ঘন্টা অর্থাৎ আগামীকাল দুপুর পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোতে শুধুমাত্র বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে, কোথাও কোথাও একটু মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা। অন্যদিকে উত্তরবঙ্গের সমতলে দুই দিনাজপুর এবং মালদা জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, যার মধ্যে মালদা এবং দক্ষিণ দিনাজপুরে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টিও নজরে আসতে পারে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। বাংলাদেশের উত্তরাঞ্চলে রংপুর ডিভিশনেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা। রাজশাহী ডিভিশনেও এই পূর্বাভাস বহাল থাকছে। অন্যদিকে ময়মনসিংহ সিলেট ডিভিশনেও কিন্তু মোটামুটি বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনাই রয়েছে। রাজধানী ঢাকা সহ ঢাকা ডিভিশনের বিভিন্ন এলাকাতে পরবর্তী চব্বিশ ঘন্টায় অর্থাৎ আজ দুপুর থেকে শুরু করে আগামীকাল দুপুরের মধ্যে বজ্র বিদ্যুৎ এবং কোথাও কোথাও ঝোড়ো হাওয়ার সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কিছু কিছু জায়গাতে খানিকটা ভারী বৃষ্টি নজরে আসতে পারে, যার মধ্যে ঢাকা ডিভিশনের দক্ষিণ দিকের বিভিন্ন এলাকা, সেই সাথে ঢাকা ডিভিশনের মূলত পশ্চিম দিকের কিছু এলাকাতে সেখানে খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা একটু বেশি বলেই মনে হচ্ছে। বাংলাদেশের যে এলাকাগুলোতে সব থেকে বেশি বৃষ্টির সম্ভাবনা আগামী চব্বিশ ঘন্টায় সেটা হলো বাংলাদেশের খুলনা ডিভিশন এবং বরিশাল ডিভিশনের বেশিরভাগ জায়গায়। এখানে পরবর্তী চব্বিশ ঘন্টায় অর্থাৎ আজ দুপুর থেকে শুরু করে আগামীকাল দুপুরের মধ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টির সঙ্গে বেশ কিছু জায়গাতে অতি ভারী বৃষ্টিও কিন্তু নজরে আসবে। দুটো একটা জায়গাতে চরম ভারী বর্ষণের সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে বরিশাল এবং খুলনা ডিভিশনের বিভিন্ন এলাকাতে।
বাংলাদেশের চট্টগ্রাম ডিভিশনের দক্ষিণাঞ্চলের যে এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলোতে পরবর্তী চব্বিশ ঘন্টায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সঙ্গে কিছু কিছু জায়গাতে অতি ভারী বা চরম ভারী বর্ষণের সম্ভাবনা। টেকনাফ, মহেশখালী, বান্দরবন এই এলাকাগুলোতে এই ধরনের সম্ভাবনা খানিকটা বেশি রয়েছে বলেই মনে হচ্ছে। পদ্মা নদীর মোহনা সংলগ্ন এবং আশেপাশের যে এলাকাগুলো রয়েছে এখানে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, তার মধ্যে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি হতে পারে। ত্রিপুরাতে খুব বড় রকমের বৃষ্টির সম্ভাবনা আপাতত কম বলেই মনে হচ্ছে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা ত্রিপুরা ক্ষেত্রে রয়েছে, তবে কোথাও কোথাও কিন্তু খানিকটা ভারী বৃষ্টি পুরোপুরি সম্ভাবনা রুল আউট করা যাচ্ছে না। আসামের শিলচর, নিলামবাজার, করিমগঞ্জ এই এলাকাগুলো থেকে এই সম্ভাব্য ওয়েদার সিস্টেমটা বা ওয়েদার সিস্টেমটা যেটা তৈরি হয়ে হয়ে গেছে অলরেডি, এর কিন্তু বড় রকমের এফেক্ট পড়ার সম্ভাবনা কম বলেই মনে হচ্ছে। সেক্ষেত্রে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আসামের ম্যাক্সিমাম এলাকা জুড়ে খুব বড় রকমের প্রভাব এই ওয়েদার সিস্টেমটার প্রভাবে নাও পড়তে পারে। বিক্ষিপ্তভাবে শুধুমাত্র হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনাই পরবর্তী চব্বিশ ঘন্টায় রয়েছে বলেই মনে হচ্ছে। সম্ভবত আজ সন্ধ্যা বা রাতের দিক থেকে এই ওয়েদার সিস্টেমটা ল্যান্ডফল প্রসেস শুরু করতে পারে এবং সেক্ষেত্রে এর আগে যেটা জানিয়েছিলাম যে পদ্মা নদীর মোহনা এবং সংলগ্ন আশেপাশে কোনো একটা জায়গার উপরে সিস্টেমটা ল্যান্ডফল করার সম্ভাবনা, তো সেই জায়গাটার কাছাকাছি জায়গাতে কিন্তু ল্যান্ডফল করতে পারে। এর পরবর্তীতে ওয়েদার সিস্টেমটা বরিশাল ডিভিশনের খানিকটা মধ্যাঞ্চল এবং উত্তরাঞ্চল এই এলাকাটার উপর দিয়ে ধীরে ধীরে ঢাকা ডিভিশনের দক্ষিণাঞ্চলের একেবারে সীমান্তবর্তী এলাকাকে টাচ করে কিন্তু ক্রমশ প্রথম দিকে উত্তর এবং উত্তর পশ্চিম, পরবর্তী সময় ধীরে ধীরে পশ্চিম দিকে অগ্রসর হতে থাকবে এবং সেক্ষেত্রে খুলনা ডিভিশনের মধ্যাঞ্চল এবং সংলগ্ন আশেপাশের এলাকা, মোটামুটি খুলনা এবং যশোর শহরের আশেপাশের কোনো একটা জায়গার উপর দিয়ে কিন্তু এই ওয়েদার সিস্টেমটা আজ বেশি রাতের দিকে পৌঁছে যেতে পারে। অর্থাৎ খুলনা ডিভিশনের উপরে কিন্তু আজ বেশি রাতের দিকে অথবা আগামীকাল ভোরের দিকে পৌঁছে যাওয়ার সম্ভাবনা। সেক্ষেত্রে আগামীকাল সকালের খানিকটা পরবর্তী সময়ে এই ওয়েদার সিস্টেমটা কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এন্টার করে যেতে পারে, অর্থাৎ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলোতে প্রবেশ করতে পারে। নিম্নচাপের কেন্দ্রটি সম্ভবত নদিয়া জেলার কোন একটা জায়গার উপর দিয়ে বা নদিয়া জেলা এবং সংলগ্ন উত্তর চব্বিশ পরগনা জেলার উত্তরাঞ্চলে কোন একটা জায়গা এবং এর আশেপাশে কোন একটা জায়গার উপর দিয়ে কিন্তু প্রবেশ করতে পারে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। সেক্ষেত্রে নদিয়ার শান্তিপুর এবং উত্তর চব্বিশ পরগনার বনগাঁ, বসিরহাট সংলগ্ন আশেপাশে কোনো একটা জায়গার উপর দিয়েও ঢোকার সম্ভাবনা থাকছে। নদিয়ার কৃষ্ণনগর শহরের আশপাশ দিয়েও কিন্তু সিস্টেমটা এন্টার করতে পারে আগামীকাল সকালের পরবর্তী সময়, অর্থাৎ দুপুর এবং এর আশেপাশের কোনো একটা সময় নাগাদ। তো এই ওয়েদার সিস্টেমটার প্রভাবে কিন্তু যে বৃষ্টি অলরেডি শুরু হয়েছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ এলাকা জুড়ে প্রবল ঘন মেঘের আস্তরণ শুরু হয়েছে এবং প্রবল বজ্রপাত সহ ঝড় বৃষ্টি চলছে। আজ রাতের বিভিন্ন সময়ে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি কন্টিনিউ করবে এবং বিভিন্ন জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু আজ রাতের বিভিন্ন সময়ে নজরে আসার সম্ভাবনা রয়েছে। আগামীকাল চোদ্দই সেপ্টেম্বর গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রবেশ করার পর এই গভীর নিম্নচাপ সম্ভবত, যদি সম্ভাবনা বেশি রয়েছে যে গভীর নিম্নচাপ হিসেবেই গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আসবে, কিছুটা সম্ভাবনা রয়েছে অতি গভীর নিম্নচাপ হিসেবেও কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রবেশ করতে পারে। তবে বেশি সম্ভাবনা গভীর নিম্নচাপ বা ডিপ্রেশন হিসেবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রবেশ করতে পারে। এই ওয়েদার সিস্টেমটার কেন্দ্রস্থলে যে পরিমাণে হাওয়া থাকবে তার বাইরের দিকের এলাকাগুলোতে তার তুলনায় কিন্তু হাওয়ার গতিবেগ বেশি থাকবে। ফলে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে একটা বড় এলাকা, সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, অন্যদিকে উত্তর বাংলাদেশের বিভিন্ন এলাকা, উত্তরবঙ্গের বিভিন্ন জেলার উপরেও কিন্তু আগামী আটচল্লিশ ঘন্টায় একটা ঝোড়ো হাওয়ার প্রভাব থাকবে, যেটার গতিবেগ তিরিশ থেকে চল্লিশ, গাস্টিংয়ে কোথাও কোথাও সর্বোচ্চ পঞ্চাশ বা পঞ্চান্ন কিলোমিটার পর্যন্ত হতে পারে এই এলাকাগুলোর ক্ষেত্রে। উপকূলবর্তী এলাকাগুলোতে অর্থাৎ সমুদ্র তীরবর্তী এলাকাগুলোতে হাওয়ার গতি আরেকটু বেশি থাকবে, কোথাও কোথাও সর্বোচ্চ পঁয়ষট্টি বা সত্তর কিলোমিটার পর্যন্ত হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। সেক্ষেত্রে সুন্দরবনের বিভিন্ন এলাকা, সেই সাথে বাংলাদেশের উপকূলবর্তী বিভিন্ন এলাকাতে এবং উত্তর ওড়িশার বিভিন্ন এলাকাতে কিন্তু সমুদ্র যথেষ্ট অশান্ত থাকার সম্ভাবনা। মৎস্যজীবী ভাইদের জন্য সম্পূর্ণ নিষেধাজ্ঞা থাকছে ট্রলার নিয়ে মাছ ধরার ক্ষেত্রে আপাতত পরবর্তী তিন দিনের জন্য, এবং সমুদ্রে কিন্তু বড় বড় ঢেউ উঠবে, জলোচ্ছ্বাস হওয়ার সম্ভাবনা। ফলে উপকূলবর্তী এলাকাগুলোর যে নিচু জায়গাগুলো রয়েছে সেগুলো কিন্তু প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিভিন্ন জায়গাতে যে বাঁধগুলো রয়েছে, সমুদ্র বাঁধ, সেগুলো কিন্তু ভেঙে গিয়ে সমুদ্রের নোনা জল ঢুকে যাওয়ার একটা আশঙ্কা তৈরি হতে পারে। সম্ভাবনা রয়েছে যে আগামীকাল চোদ্দই সেপ্টেম্বর শনিবারে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এই শক্তিশালী ওয়েদার সিস্টেমটি প্রবেশ করার পর সেটা কিন্তু পশ্চিম দিকে এগোনোর বদলে খানিকটা দক্ষিণ পশ্চিম দিকে এগোতে পারে এবং সেক্ষেত্রে এটা পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন এলাকা হয়ে বাঁকুড়া জেলা এবং সংলগ্ন আশেপাশের পশ্চিম বর্ধমান জেলা এই এলাকাটার কোন একটা জায়গার দিকে এগোনোর সম্ভাবনা থাকছে। তার পরবর্তীতে এটা আরো খানিকটা দক্ষিণ পশ্চিম দিকে নামতে পারে। তারপর কিন্তু এটা ধীরে ধীরে ঝাড়খণ্ডের মোটামুটি জামশেদপুর এবং চাকুলিয়া সংলগ্ন রাঁচি এবং এর আশেপাশের কোনো একটা জায়গার দিকে সম্ভবত সেপ্টেম্বরের মোটামুটি পনেরো তারিখ বেশি রাতের দিকে অথবা ষোলো তারিখ নাগাদ পৌঁছে যাওয়ার সম্ভাবনা থাকছে। সেক্ষেত্রে আগামীকাল চোদ্দই সেপ্টেম্বর এবং তার পরের দিন পনেরোই সেপ্টেম্বর গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরেই কিন্তু এই নিম্নচাপের কেন্দ্র অবস্থান করবে বলেই মনে হচ্ছে। তবে নিম্নচাপের কেন্দ্রটির মূলত পশ্চিম দিকের এলাকাগুলোতে অর্থাৎ ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা জুড়ে পনেরো এবং ষোলোই সেপ্টেম্বরে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও চরম ভারী বর্ষণের কিন্তু সম্ভাবনা রয়েছে। বাদ যাবে না গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাও। আগামীকাল চোদ্দই সেপ্টেম্বর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, দুটো একটা জায়গার ক্ষেত্রে চরম ভারী বর্ষণের সম্ভাবনা আগামীকাল চোদ্দই সেপ্টেম্বর এবং তার পরের দিন পনেরোই সেপ্টেম্বর থেকে যাচ্ছে। যেটা বেশি সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে যে পশ্চিম বর্ধমান, সেই সাথে পুরুলিয়া জেলার একাংশ, অন্যদিকে বাঁকুড়া, সেই সাথে পশ্চিম মেদিনীপুরে কিছু জায়গা, হাওড়া জেলার কিছু কিছু এলাকা, সেই সাথে পূর্ব বর্ধমান জেলার একাংশ, বীরভূম জেলার কিছু কিছু জায়গা, এখানে কিন্তু চরম ভারী বর্ষণের সম্ভাবনাও কিন্তু পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে পুরোপুরি রুল আউট বা অস্বীকার করা যাচ্ছে না। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে প্রবল বৃষ্টির সম্ভাবনা যেরকম রয়েছে আগামী তিন দিনের মধ্যে, তাই ঝাড়খণ্ড থেকে যে সমস্ত নদীগুলো গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রবেশ করছে, যেরকম ময়ূরাক্ষী, অজয়, কানা ময়ূরাক্ষী, দামোদর, কংসাবতী, এই সমস্ত যে নদীগুলো রয়েছে প্রত্যেকটা নদীতেই কিন্তু বিপুল পরিমাণে জলস্তর বৃদ্ধির সম্ভাবনা রয়েছে আগামী তিন চার দিনের মধ্যে। ফলে নদী তীরবর্তী যে নিচু এলাকাগুলো রয়েছে সেগুলো কিন্তু প্লাবিত হওয়ার যথেষ্টই আশঙ্কা থাকছে। তবে শুধুমাত্র গাঙ্গেয় দক্ষিণবঙ্গই নয়, উত্তরবঙ্গের মালদা জেলার বিভিন্ন এলাকাতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির যথেষ্ট সম্ভাবনা রয়েছে। দক্ষিণ বিহারের ভাগলপুর এবং পার্শ্ববর্তী বেশ কিছু এলাকাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা। ফলে এর আগে উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকাতে অর্থাৎ গঙ্গা তীরবর্তী এলাকাতে যে ধরনের বৃষ্টি হয়েছে এবং এই ওয়েদার সিস্টেমটার ফলে যে বৃষ্টির সম্ভাবনা এখানে গঙ্গার বিভিন্ন তীরবর্তী এলাকাগুলোতে অর্থাৎ ফারাক্কা ড্যামের ঠিক আগে, তো সেখানে ফারাক্কার যে জলাধার রয়েছে সেখানে কিন্তু জলস্তরের পরিমাণ বাড়তে পারে। ফলে ফারাক্কার লগেট কিন্তু সেখান থেকে জল ছাড়ার পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। এছাড়াও এই ওয়েদার সিস্টেমটার প্রভাবে রাজধানী ঢাকা সহ বাংলাদেশের সর্বত্রই আগামী তিন চার দিনে কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা যথেষ্টই রয়েছে। তার সাথে বেশ কিছু জায়গাতে ভারী বৃষ্টি কিন্তু নজরে আসবে। বাংলাদেশের আটটা ডিভিশন এবং সেই সাথে ভারতের ত্রিপুরা, অন্যদিকে মেঘালয়ের বিভিন্ন এলাকা, সেই সাথে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতেও কিন্তু বৃষ্টির যথেষ্ট সম্ভাবনা থাকছে। অর্থাৎ একেবারে দক্ষিণ বাংলাদেশের কিছু এলাকাকে বাদ দিলে, অর্থাৎ খুলনা, বরিশাল, চট্টগ্রাম ডিভিশনের দক্ষিণ এলাকাগুলো বাদ দিলে বাকি বাংলাদেশের সর্বত্রই কিন্তু হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টি কিন্তু আগামী তিন দিনের মধ্যে নজরে আসার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্স জেলাগুলোতেও কিন্তু এই ধরনের সম্ভাবনা থাকছে, অর্থাৎ বৃষ্টি কিন্তু এদিকেও হওয়ার সম্ভাবনা। তো যেটা বলছিলাম যে এই ওয়েদার সিস্টেমটা খানিকটা দক্ষিণ পশ্চিম দিকে নামতে পারে, সেক্ষেত্রে সমুদ্রের সাথে দূরত্ব আর একটু কমে যেতে পারে এবং বাংলাদেশের দক্ষিণাঞ্চল এলাকার উপর দিয়ে যাওয়ার সময় কিন্তু বাংলাদেশ যেহেতু নদীমাতৃক দেশ, তাই এখানকার আর তার সাথে বাতাসে কিন্তু প্রচুর ময়েশ্চার অলরেডি বিগত তিন চার দিন ধরে ঢুকে গেছে, তাই লাগাতার জলীয় বাষ্প সংগ্রহ করতে করতেই এগোবে। অর্থাৎ সমুদ্রের উপরে কোনো ওয়েদার সিস্টেম যে ধরনের অ্যাক্টিভিটি দেখায় এবং এনার্জি সংগ্রহ করতে থাকে, স্থলভাগে প্রবেশ করার পরেও কিন্তু লাগাতার শক্তি বৃদ্ধি করতে থাকবে ওয়েদার সিস্টেমটি। সেই কারণেই আমার যেটা অনুমান যে ওয়েদার সিস্টেমটা কিন্তু ডিপ ডিপ্রেশন হিসেবে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরে অবস্থান করতে পারে, অর্থাৎ অতি গভীর নিম্নচাপের চেহারা কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরে নেওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে বৃষ্টির পরিমাণ আরও বেড়ে যেতে পারে, হাওয়ার গতিবেগ কোথাও কোথাও আরও একটু বেড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। তবে আপাতত যেটা মনে হচ্ছে যে সিস্টেমটা কিন্তু সাইক্লোনিক স্টর্ম অর্থাৎ ঘূর্ণিঝড় ক্যাটাগরিতে হয়তো বা পৌঁছাবে না, কিন্তু ঘূর্ণিঝড়ের যে আগের স্টেজ অর্থাৎ ডিপ ডিপ্রেশন সেটাতে কিন্তু পৌঁছানোর সমূহ সম্ভাবনা এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে।
সতেরোই সেপ্টেম্বর হতে হতে উত্তর ছত্তিশগড় এবং সংলগ্ন মধ্যপ্রদেশের দিকে এই ওয়েদার সিস্টেমটা এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং ধীরে ধীরে দুর্বল হতে হতে আরও পশ্চিমের দিকে সরতে থাকবে। ফলে সতেরোই সেপ্টেম্বর অথবা ষোলোই সেপ্টেম্বর বেশি রাতের দিক থেকে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, সেই সাথে বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, মেঘালয় সর্বত্রই কিন্তু আবহাওয়ার উল্লেখযোগ্য উন্নতি হতে শুরু করবে। রোদের তেজ বাড়তে শুরু করবে, তাপমাত্রাও কিন্তু পাল্লা দিয়ে বাড়বে, তার সাথে গরমের অনুভূতিও কিন্তু বাড়তে থাকবে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।